আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আমরা আলোচনা করছিলাম নূরানী কায়দা, পবিত্র কোরআন শেখার ক্ষেত্রে একটি উপযোগী বই নূরানী কায়দা। ইতিপূর্বে আমরা ৯ নম্বর পাঠ পর্যন্ত আলোচনা করেছি। যদি আপনারা সেগুলো না দেখে থাকেন তাহলে প্লেলিস্টে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। আজকে আমরা পাঠ নম্বর 10 আলোচনা করব। নুন সাকিন এবং তানউইনের চারটি কায়দার মধ্যে ইতিপূর্বে একটি কায়দা আমরা আলোচনা করেছি, ইজহার। আজকে আমরা দ্বিতীয় কায়দাটি আলোচনা করব, ইখফা। ইখফা কাকে বলে আমরা দেখে নিচ্ছি, একটু কাছে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইকফা বা লুকানো, নুন সাকিন এর কায়দা 2, দ্বিতীয় কায়দা। তানবিন বা নুন সাকিনের পরে ইকফা অক্ষর অর্থাৎ তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, ক্যাফ, এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানভিন বা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। একে ইকফায়ে হাকিকি বলা হয়। আমরা দেখতে পেলাম যে ইকফা কাকে বলে। ইকফা মানে হচ্ছে লুকানো। তানভিন বা নুন সাকিনের পরে যদি এই অক্ষরগুলো আসে যেগুলো দেখানো হলো, তা, সা, জিম, দাল, দাল, র, না, জা, সিন, শিন, সদ, দ, ত, দ, ফা, কফ, ক্যাফ, এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তানবিন বা নুন সাকিনের পরে, ইতিপূর্বে আমরা আলোচনা করেছি যে তানবিন কাকে বলা হয়। দো জবর, দো জের, দো পেশকে তানবিন বলা হয় এবং নুনের উপরে যদি সাকিন থাকে তাহলে সেটিকে নুন সাকিন বলা হয়। তো তানবিন এবং নুন সাকিনের পরে যদি এই 15টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে তাহলে সেই ক্ষেত্রে ইকফা হবে। ইকফা মানে আওয়াজকে আপনার নাকের মধ্যে নিয়ে গিয়ে গুনগুন শব্দ করার নাম হচ্ছে ইকফা। যেমন আমরা উদাহরণগুলো দেখলেই বুঝতে পারবো।
আনতা মুনযিরু। তো এই যে নাকের মধ্যে আংতা, তো নাকের মধ্যে যে আওয়াজটা আসছে এটাকেই মূলত ইকফা বলা হয়। এখানে আনতা মুনজিরু, আনতা মুনজিরু এইভাবে পড়তে পারবো না, যেহেতু এটা ইজহার হয়ে যাবে। আর আমরা এখন পড়ছি ইকফা। আনতা মুনজিরু, হামজা নুন জবর আন, তা জবর তা, আনতা মুনজিরু, মিম নুন পেশ মুন, জাল জের দি, মুনদি, র পেশ রু, মুনজিরু, আনতা মুনজিরু। কিরামান কাতিবিনা, কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম দো জবর মান, কিরামান কাতিবিনা, কাফ আলিফ জবর কা, তা জের তি, ক্যাতি, বা ইয়া জের বি, কাতিবি, নুন জবর না, কাতিবিনা, কিরামান কাতিবিন। ওয়াকফ করার সময় আমাদেরকে এখানে নুন জবর না আছে, তবে আমাদেরকে সাকিন পড়তে হবে এখানে, যখন আমরা পবিত্র কোরআনে পড়ব। কিরামান কাতিবিনা আছে এখানে, তবে আমাদেরকে পড়ার সময় কাতিবিন পড়তে হবে। আর এখানে যেহেতু ক্যাফ, এই ক্যাফটা হচ্ছে ইকফা অক্ষর। এই 15টি উপরে যে আলোচনা হয়েছে এই 15টি অক্ষরের মধ্যে এটি একটি অক্ষর, এই জন্যই এখানে ইকফা করতে হবে, নাকের মধ্যে আওয়াজটা নিয়ে আসতে হবে। তারপরে দেখুন, কুনতু তুরাবা, কুনতু তুরাবা, তো কাপ নুন পেশ কুন, তা পেশ তু, কুনতু তোরাবান, তবে তোরাবা পড়তে হবে যখন আমরা ওয়াকফ করব। আয়াতের ক্ষেত্রে কুনতু তোরাবা, তোরাবান এটা উচ্চারণ হবে না। তা পেশ তু, রা আলিফ জবর রা, তোরা, বা আলিফ দো জবর বান, তোরাবান। আলিফটা লেখার ক্ষেত্রে আসবে, পড়া যাবে না, তবে বোঝানোর ক্ষেত্রে আমি পড়ছি। কুনতু তুরাবা।
ইয়াতীমান ফাআওয়া, ইয়াতীমান ফাআওয়া। ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম দো জবর মান, ইয়াতীমান ফাআওয়া। ফা জবর ফা, হামজা খড়া জবর আ, ফা আ, ওয়াও খড়া জবর ওয়া, ফা আ ওয়া। ইয়াটা লেখার ক্ষেত্রে আসবে, তবে পড়া যাবে না। ইয়াতীমান ফাআওয়া। মান দাখালাহু, মিম নুন জবর মান, দাল জবর দা, মান দা, খা জবর খা, মান দা খা, লাম জবর লা, মান দাখালা, হা উল্টা পেশ হু, মান দাখালাহু। উনসা, হামজা নুন পেশ উন, সা খড়া জবর সা, উনসা, উনসা। মিন শাইইন, মিন শাইইন, মিম নুন জের মিন, শিন ইয়া জবর শাই, মিন শাই, হামজা দো জের ইন, মিন শাইইন। নারান জাতা, নুন আলিফ জবর না, রা দো জবর রন, নারান জাতা, যা আলিফ যা, জাল আলিফ জবর যা, তা জবর তা, জাতা, নারান জাতা। এখানে এক আলিফ পরিমাণ টান হবে যেহেতু মাদ্দা অক্ষর আছে। নুনেও এক আলিফ পরিমাণ টান হবে যেহেতু আলিফ মাদ্দা, দুটাতে আলিফ মাদ্দা আছে, এই জন্য এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর এখানে ইকফা হবে যেহেতু তারপরে আছে ইকফা অক্ষর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাল জাল, তাই এখানে ইকফা অক্ষর আছে, এই জন্য এখানে ইকফা হবে। ফালান তাজিদা, ফা জবর ফা, লাম নুন জবর লান, ফালান তাজিদা, তা জবর তা, জিম জের জি, তাজি, দাল জবর দা, তাজিদা, ফালান তাজিদা।
ইয়াউমা ইউনফাখু, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা ইউনফাখু, ইয়া নুন পেশ ইউং, ফা জবর ফা, ইউং ফা, খা পেশ খু, ইউনফাখু, ইয়াউমা ইউনফাখু। মান তাগা, মিম নুন জবর মান, তা জবর তা, মান তা, গাইন খড়া জবর গা, মান তাগা। আন যাইফি, আইন নুন জবর আন, ضاد ইয়া জবর যাই, আন যাই, ফা জের ফি, আন যাইফি। মান সাকুলাত, মিম নুন জবর মান, সা জবর সা, মান সা, কফ পেশ কু, মান সাকু, লাম তা জবর লাত, মান সাকুলাত। আনজালনা, আনজালনা, হামজা নুন জবর আন, জাল লাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, আনজালনা। ইয়ানজুরুনা, ইয়া নুন জবর ইয়ান, জা পেশ জু, ইয়ানজু, রা ওয়াও পেশ রু, ইয়ানজুরু, নুন জবর না, ইয়ানজুরুনা। তো এই ছিল আমাদের ইকফার উদাহরণ। এখানে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে প্রত্যেকটা শব্দ নুন সাকিন এবং তানউইনের পরে ইকফা অক্ষর এসেছে। দেখেন এখানে নুন তানউইন, নুন সাকিন, হামজা নুন জবর আম, তা জবর তা, তো তা হচ্ছে ইকফা অক্ষর। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইকফা অক্ষর তা, এই তায়ের মধ্যে এটা এসেছে, এই জন্য এটাকে আমরা এক আলিফ পরিমাণ গুন্না নাকের ভিতরে ইকফা করে পড়তে হবে। ঠিক একইভাবে প্রত্যেকটার ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে ইকফা অক্ষর এসেছে। আজকে আমরা এখান থেকেই ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে নতুন একটি কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।